ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পরিত্যক্ত জায়গার জন্য বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, এবং বাণিজ্যিকভাবে আপনারা এই গাছগুলো রোপণ করতে পারেন। আমাদের বিগ সাইজের গাছ আছে, দশ ফিট বারো ফিট হাইট, সেগুলোও গাছ আছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছটা যে বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি, এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। এটা মূলত হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। আর এটা দেখেন, এটা হচ্ছে থাই ব্যানানা mango. পিছনে যাও, এটা হচ্ছে থাই ব্যানানা mango, অনেক ঝোপালো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি বনসাই টাইপের গাছ, রোগমুক্ত, রোগ বালাই মুক্ত গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে, ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পরিত্যক্ত জায়গার জন্য বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, এবং বাণিজ্যিকভাবে আপনারা এই গাছগুলো রোপণ করতে পারেন। আমাদের বিগ সাইজের গাছ আছে, দশ ফিট বারো ফিট হাইট, সেগুলোও গাছ আছে। বিদেশি যেমন চ্যাংমাই, সূর্য ডিম, এরপর হচ্ছে চাকাপাত, three test, four K G, black stone, red Palmer, এইগুলো এগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা একদম পানির দামে, জলের দামে এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কালেক্ট করতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকে। তো দর্শক শ্রোতা, গাছের ইয়ে দেখেন, ডালপালা দেখেন, প্রচুর ডালপালা, একটা গাছ থেকে প্রচুর ডালপালা আছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ বাংলাদেশে কোনো জায়গা থেকে, কোনো নার্সারি থেকে মূলত আপনারা পাবেন না। একমাত্র উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা এগ্রো নার্সারি থেকে আপনারা মূলত এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটি অনেক গাছ আছে। শৌখিন গাছের গোড়া দেখো, গাছের গোড়া দেখেন, গাছের গোড়া কেমন মোটা, অনেক মোটা গাছের গোড়া, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির গাছ। এরকম সুন্দর কোয়ালিটির গাছ পেতে এখনই আতিফা এগ্রো নার্সারির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনারা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।